দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় তারকা ajith kumar এবার পড়েছেন বোমা হামলার হুমকির মুখে। মঙ্গলবার 11ই নভেম্বর চেন্নাইয়ের এক থানায় অভিযোগ করা হয়, অজিতের বাসায় রাখা হয়েছে বোমা। এ নিয়ে মিডিয়া পাড়া উত্তাল। খবর পাওয়ার পরপরই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বাড়ি ও আশেপাশের এলাকায় ব্যাপক তল্লাশি চালায়। তবে দীর্ঘ অনুসন্ধানের পরও কোনো বিস্ফোরক উদ্ধার হয়নি। পুলিশ জানিয়েছে, হুমকিদাতার পরিচয় এখনও অজানা, তবে তদন্ত জোরদার করা হয়েছে যাতে হুমকির উৎস শনাক্ত করা যায়।
மத்தவன மட்டம் தட்டி மேல வந்து நோயூ கத்துறவன் கத்தட்டுமே தட்டி விட்டு டைம் பாஸ்.
এর আগে একই ধরনের ভুয়া বোমা আতঙ্কে পড়েছিলেন দক্ষিণী সিনেমার কিংবদন্তি রজনীকান্ত, ধানুষ, বিজয়, তৃষা ও নয়নতারার মতো তারকারা। গত অক্টোবরে সুরকার ইলাইয়া রাজার টি নগরের স্টুডিওতেও এমন মিথ্যা হুমকির ঘটনা ঘটে।
ஆலுமா டோலுமா இசாலங்கடி மாலுமா.
ক্রমবর্ধমান এসব ঘটনায় চেন্নাইয়ের বাসিন্দা ও বিনোদন অঙ্গনের মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। অনেকে তারকাদের বাড়ি ও গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদারের দাবি তুলেছেন।
अब होगा असली खेल शुरू।
শুধু বিনোদন জগৎ নয়, বোমা হুমকির তালিকায় এসেছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা। মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবন, বিরোধী দলীয় নেতার বাড়ি, রাজভবন এবং চেন্নাই প্রধান রেল স্টেশন। ফলে শহরের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাই এখন প্রশ্নের মুখে।
तू अंदर कैसे आया?
उन्होंने मुझे बहुत मारा सर। सर मुझसे मार बर्दाश्त नहीं होती सर, मुझे उनसे मिलने दो sir.
বিনোদন ডেস্ক, ATM news.
अगर वो बोल देंगे तो ये लोग मुझे छोड़ देंगे सर।